আজ রবিবার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় বিএনপির বিক্ষোভ মিছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কটূক্তি করাতে দৌলতপুরে আজ বিশাল বিক্ষোভ মিছিল, যা শুরু হয় উপজেলা থেকে থানা পর্যন্ত। আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লার নির্দেশে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় দৌলতপুরের মাটিতে। দৌলতপুরে বিএনপির যত নেতা কর্মী আছেন তারা এসে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হন। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন।
এই বিক্ষোভ মিছিলে আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, আমাদের বিএনপির নেতারা অংশগ্রহণ করেছেন। আমি দৌলতপুর থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে আবহাওয়া খারাপের মধ্যেও আপনারা দৌলতপুরের বিভিন্ন অঞ্চল থেকে এই শীর্ষক দলের প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আপনারা এসেছেন। বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয় দল ইলিয়াস ইলিয়াস আলীর লাশটাও আমরা পাই নাই। আমরা ঢাকা মহানগরী বিএনপির সহ সভাপতি, পাঁচবারের কমিশনার চৌধুরী আলমের লাশটাও পাই নাই। এইভাবে অন্তত দুই হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, তিন থেকে চার হাজার নেতাকর্মীকে ক্রস ফায়ারের নামে হত্যা করা হয়েছে। তোমরা বলো আন্দোলন করেছ, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, সমস্ত সরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, তোমাদের ছয়জনকে গ্রেপ্তার করলো, তোমরা একদিনের রিমান্ডে বুঝতে লিখে দিলাম আন্দোলন করবো না। আমার দলের মহাসচিব চল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত রিমান্ড খেটেছে। আমার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ মাসের পর মাস রিমান্ড খেটেছে। আমার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির সদস্যরা মুরব্বী মাসের পর মাস রিমান্ড খেটেছে। আজকে এম কে আনোয়ার জেল খেটে রিমান্ড খেটে মৃত্যুর হাতে দুয়ারে চলে গেছেন। তরিকুল ইসলাম মৃত্যুর দুয়ারে চলে গেছেন, ব্রিগেডিয়ার হান্নান শাহ মৃত্যুর দুয়ারে চলে গেছেন, আব্দুল আলম মৃত্যুর দুয়ারে চলে গেছেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ মৃত্যুর দুয়ারে চলে গেছেন। তবু মুসলেখা দেয়নি সরকারকে যে আমরা আন্দোলন করব না। আজকে তোমরা বড় বড় কথা বলো, তোমাদের বিভিন্ন প্রোগ্রামে জামাত তোমাদেরকে কর্মী ছাপলাই দেয়, তোমার দলের লোক কোথায়?
আপনারা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী ব্যাপক হারে দৌলতপুরে এসে আমরা জামাত NCP র এই কটূক্তিমূলক বক্তব্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন। যে দল মানুষ, এদেশের মানুষ যে দলকে ভোট দেবে আমরা সেটা মাথা পেতে নেব। আমি মনে করি দৌলতপুরের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। এখানে বিএনপি যতবার নির্বাচন করেছে, প্রথম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শাহিদুর রহমানকে বিপুল ভোটে জয়লাভ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়েছে। ওই দোসরদের টাকায় আপনারা প্রোগ্রাম করে বেড়াচ্ছেন। আপনারা নিজেরা পরিশ্রম করে দল করেন। এদেশে জুলাই আন্দোলনে প্রথম শহীদ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চিটাগাং মহানগরীর যুগ্ম সম্পাদক জনাব ওয়াসিম। তারপরে শহীদ হয় সাইদ, আবু সাইদ রংপুরে। আবু সাইদের এই হত্যার পরে সারা বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ফুঁসে ওঠে। তারপরে আন্দোলন হয়। তারপরে এই স্বৈরাচারী শেখ হাসিনা পাঁচ তারিখে পালাতে বাধ্য হয়। তাকে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল। পঁয়তাল্লিশ মিনিটের ভিতর যদি আপনি দেশ ত্যাগ না করেন, আপনাকে আমাদের বাঁচানো সম্ভব না। আপনারা টিভিতে দেখেছেন, আমিও দেখেছি, যাত্রাবাড়ির থেকে লক্ষ লক্ষ লোক গণভবন উপমুখে, উত্তর আজমপুর থেকে লক্ষ লক্ষ লোক গণভবন অভিমুখে, সাভার কেরানীগঞ্জ থেকে লক্ষ লক্ষ লোক গণভবন উপলক্ষে। এই অবস্থায় সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে পালাই যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় নিয়ে আসে, যেটা সেনাবাহিনী চেয়েছিল, এই সরকার সেটা করতে করছে না, আমি মনে করি ব্যক্তিগতভাবে।